চলে আসলাম তোমাদের মাঝে দারুণ একটি সুখবর নিয়ে। রাজ্যে পঞ্চায়েত সমিতিতে পিওন নিয়োগ, যোগ্যতা কিন্তু অষ্টম শ্রেণী পাস চাওয়া হয়েছে। এই পদের জন্য শিক্ষাগত যোগ্যতা, বয়স ইত্যাদি সমস্ত বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে বলবো। তার আগে বলবো, যে সকল ভিউয়ার্স এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদেরকে বলবো প্লিজ অতি দ্রুত সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। ডেসক্রিপশান বক্সে হোয়াটসঅ্যাপ লিঙ্ক এবং টেলিগ্রাম লিঙ্ক আছে, যে সকল প্রার্থীরা যুক্ত হতে চান আমাদের সাথে সরাসরি ওই লিঙ্কে ক্লিক করে যুক্ত হয়ে যান। চলুন আজকের বিস্তারিত দেখে নেওয়া যাক। এখানে বলা হয়েছে ওয়েস্টবেঙ্গল পঞ্চায়েত সমিতি পিওন দু হাজার চব্বিশ, রাজ্য পঞ্চায়েত সমিতিতে পিওন নিয়োগ, অষ্টম শ্রেণী পাশে আবেদন। প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু তোমরা অষ্টম শ্রেণী পাশ করে থাকলে কিন্তু এই পদের জন্য আবেদন করতে পারবেন। কোন পদে নিয়োগ করা হচ্ছে, যারা এই পদের জন্য উপযুক্ত হিসেবে নির্বাচিত হবেন তাদের বেতন কত হবে, বয়সসীমা কত থাকবে, শিক্ষাগত যোগ্যতা কী চাওয়া হয়েছে, সমস্ত বিস্তারিত কিন্তু এই ভিডিওর মাধ্যমে বলবো। এখানে বলা হয়েছে সরকারি চাকরি প্রার্থীদের জন্য সুখবর, পশ্চিমবঙ্গের নতুন করে যারা ইতিমধ্যে চাকরি খুঁজতে ব্যস্ত তাদের জন্য নতুন চাকরির সন্ধান নিয়ে এলো আমাদের এই পোর্টাল। এক বিজ্ঞপ্তির মাধ্যমে জানা যাচ্ছে পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে পিয়ন পদে কর্মী নিয়োগ করা হচ্ছে। ভারতীয় নাগরিক রয়েছেন যারা পশ্চিমবঙ্গের পশ্চিমবঙ্গের যে কোনো জেলার বাসিন্দারা কিন্তু এই পদের জন্য আবেদন করতে পারবেন। বিজ্ঞপ্তি অনুযায়ী দেখা যাচ্ছে পশ্চিমবঙ্গের তেইশটি জেলার যে কোনো পুরুষ কিংবা মহিলা উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন। প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু তোমাদের পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে এবং তেইশটি জেলার মধ্যে যে কোনো জেলার প্রার্থীরা কিন্তু এই পদের জন্য আবেদন করতে পারবেন। চলুন আবেদন প্রক্রিয়া কী থাকছে একটু দেখে নেওয়া যাক। আজকের এই ভিডিওর মাধ্যমে আবেদন পদ্ধতি কি থাকছে আর পরীক্ষার সিলেবাস কী কী থাকছে সমস্ত বিস্তারিত কিন্তু এই ভিডিওর মাধ্যমে বলবো, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। চলুন আজকের বিস্তারিত দেখে নেওয়া যাক। প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু তোমাদেরকে বয়স সীমা বলা হয়েছে। আবেদনকারী সর্বনিম্ন বয়স হতে হবে আঠেরো থেকে সর্বোচ্চ বয়স চল্লিশ বছর। এসসি, এসটি, ওবিসি এই সমস্ত ক্যাটাগরি থেকে যে সকল প্রার্থীরা বিলং করেছে তারা কিন্তু সরকারি নিয়ম অনুযায়ী বয়সে ছাড় পেয়ে যাবে। শিক্ষাগত যোগ্যতা কী চাওয়া হয়েছে? এখানে শিক্ষাগত যোগ্যতা দেখুন আগেই বলে দিয়েছি। এই পদে যে সমস্ত প্রার্থীরা আবেদন করতে চান তারা অবশ্যই স্বীকৃত কোনো প্রতিষ্ঠান থেকে পাশ করতে হবে ন্যূনতম অষ্টম শ্রেণী পাস। প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু তোমাদেরকে বলা হয়েছে কোনো সরকার দ্বারা স্বীকৃত প্রতিষ্ঠান থেকে ন্যূনতম তোমাদের শিক্ষাগত যোগ্যতা লাগবে অষ্টম শ্রেণী পাস। এর পাশাপাশি থাকতে হবে ভালো বাংলা পড়া এবং লেখার জ্ঞান, অবশ্যই ভারতের একজন স্থায়ী নাগরিক হতে হবে চাকরি প্রার্থীকে। প্রিয় ভিউয়ার্স, অষ্টম শ্রেণী পাশ করার পাশাপাশি কিন্তু তোমাদেরকে ভালো বাংলা পড়তে এবং লিখতে জানতে এবং জ্ঞান থাকা দরকার।
বেতন সীমা এখানে কি বলা হয়েছে? বেতন সীমা এখানে উল্লেখ করা আছে। বেতন সীমা বলা হয়েছে পঞ্চায়েত সমিতির পিয়ন পদে চাকরি করতে হলে মাসিক বেতন সতেরো হাজার টাকা থেকে তেতাল্লিশ হাজার টাকা পর্যন্ত। প্রিয় ভিউয়ার্স, এই পদে যদি তুমি চাকরি পেয়ে যাও, অর্থাৎ সিলেক্টেড হয়ে যাও, তাহলে তোমাদেরকে কিন্তু মাসিক বেতন অর্থাৎ মান্থলি স্যালারি কিন্তু সতেরো হাজার থেকে তেতাল্লিশ হাজার টাকা পর্যন্ত। কিভাবে আবেদন করবেন কিভাবে আবেদন করবেন ইচ্ছুক চাকরি প্রার্থীরা, সেক্ষেত্রে কিন্তু এখানে একটি টপিক আমি তুলে ধরেছি। এখানে বলা হয়েছে আগ্রহী, যোগ্য এবং সঠিক প্রার্থীরা আবেদন জানাতে পারবেন অনলাইনের মাধ্যমে। প্রিয় ভিউয়ার্স, এই পদের জন্য কিন্তু অনলাইনে আবেদন তোমরা করতে পারবেন। সবার প্রথমে চাকরি প্রার্থীদের চলে যেতে হবে ওয়েবসাইটের এবং সেখানে সম্পূর্ণ করতে হবে নিজের রেজিস্ট্রেশন প্রক্রিয়া। এরপর সম্পূর্ণ ফর্মটি নির্ভুলভাবে ফিল আপ করার পরে যে সমস্ত ডকুমেন্টস চাওয়া হবে চাওয়া হবে তা সঠিকভাবে স্ক্যান করে আপলোড করতে হবে। প্রিয় ভিউয়ার্স, আমি কিন্তু ডেসক্রিপশন বক্সে তোমাদেরকে আমি লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কে ক্লিক করে কিন্তু তোমরা সরাসরি রেজিস্ট্রেশন সম্পূর্ণ করতে পারবেন এবং এই রেজিস্ট্রেশন করার সময় তোমরা নির্ভুলভাবে সঠিক ফর্মটি পূরণ করবেন এবং পাশাপাশি যে সমস্ত ডকুমেন্টস চাওয়া হয়েছে সেগুলো সঠিকভাবে স্ক্যান করে আপলোড করে নেবেন। আমরা নিয়োগ প্রক্রিয়াটা একটু দেখে নেব কিভাবে নিয়োগ প্রক্রিয়া করা হবে। এখানে বলা হয়েছে কিভাবে নিয়োগ প্রক্রিয়া। আবেদন করার জন্য চাকরি প্রার্থীর প্রথমে পরীক্ষা দিতে হবে তেতাল্লিশ নম্বরের লিখিত পরীক্ষা। লিখিত পরীক্ষায় পাশ করার ঠিক পরেই পাশ করার ঠিক পরে যোগ্য প্রার্থীকে মোট সাত নম্বরের ইন্টারভিউ নেওয়া হবে। প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু তোমাদেরকে বলা হয়েছে প্রথমে কিন্তু তোমাদেরকে লিখিত পরীক্ষা হবে তেতাল্লিশ নম্বরের এবং লিখিত পরীক্ষার পাশ করার পরে তোমাদেরকে ডাক পড়বে ইন্টারভিউয়ের জন্য। ইন্টারভিউ থাকছে কিন্তু তোমাদের সাত নম্বর, তাহলে তোমাদের সর্বমোট কিন্তু পঞ্চাশ নম্বরের পরীক্ষা। পরীক্ষার সিলেবাস কী কী থাকছে? পরীক্ষার সিলেবাস কিন্তু আমরা উল্লেখ করেছি। এখানে পরীক্ষার সিলেবাস থাকছে, জানা যাচ্ছে ইংরাজিতে দশ নম্বর, বাংলা থেকে তেরো নম্বর, অ্যারাথমেটিক থেকে দশ নম্বর এবং সাধারণ জ্ঞান থেকে দশ নম্বর থাকবে। প্রশ্ন হবে এমসিকিউ টাইপ, অর্থাৎ multi M C Q multi choice question type হচ্ছে তোমাদেরকে প্রশ্ন থাকবে এবং এই কিন্তু তোমাদেরকে সম্পূর্ণ সিলেবাস। আর ইন্টারভিউ কিন্তু তোমাদের সাত নম্বরে থাকছে। প্রিয় ভিউয়ার্স, এই ছিল আজকের টপিক ভিডিওটি। যদি ভিডিওটি ভালো লাগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। আর ডেসক্রিপশান বক্সে রেজিস্ট্রেশন লিঙ্ক এবং ওয়েবসাইট লিঙ্ক, নোটিফিকেশান লিঙ্ক আমি মেনশান করে দিচ্ছি, তোমরা কিন্তু ওখান থেকে সরাসরি নোটিফিকেশানটি ডাউনলোড করে নিতে পারবেন এবং সরাসরি কিন্তু ওই লিঙ্কে ক্লিক করে রেজিস্ট্রেশন সম্পূর্ণ করতে পারবেন। প্রিয় ভিউয়ার্স, ফিরে আসছে আগামী দিনে তোমাদের জন্য নতুন একটি টপিক ভিডিও নিয়ে।